আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্টিল মার্ক এসএস অনুমোদিত ডিলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের আজকে বাইশ বারো দুই হাজার পঁচিশ শুভ হালখাতা। তো এই হালখাতায় সর্বশেষ মুহূর্তে আমার এই যে রফিক ভাই, তারপরে হচ্ছে আমার ফেব্রিকেটর পার্টি মালেক ভাই, তারপরে এই পাশে আমার ম্যানেজার স্যার বসে আছে আছে রাইসুল ইসলাম স্যার, তারপরে এই যে আমার তো এই যে uncle Mosharraf uncle, steel mark S S Mim engineering ওয়ার্কশপের প্রোপাইটার, তারপর হচ্ছে আমাদের এই যে দুলাভাই জাহাঙ্গীর ভাই। তো এই যে আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে শুভ হালখাতায় আমার রফিক ভাই এবং কি মালিক ভাইকে সুন্দর একটি গিফট পরিবেশন করা হলো। তো এই যে গিফটটা একটু রফিক ভাই একটু দেখান। তো এই যে গিফট তুলে দিচ্ছে আমার জাহাঙ্গীর ভাই, রফিক ভাইকে গিফটটা দিচ্ছে। তারপরে এই যে মালিক ভাইকেও গিফট দেওয়া হলো। তো রফিক ভাই, গিফট পেয়ে এবং কি হালখাতায় এসে আপনার অনুভূতিটা একটু যদি শর্টে বলতেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
মালিক ভাই ঠিক আছে, ধন্যবাদ।
অনেক ভালো।
তো এই ভিডিওটা স্মৃতি হয়ে থাকবে আজীবন।